স্মরণ অনুষ্ঠান, আমি শুধু একটা কথা বলবো। মাস্টারমশাইকে তখন আমরা নবীন মেলাতে গান শিখতাম, তো মাস্টারমশাইকে বলেছি আজ মাস্টারমশাই, আমরা যা মাসিক বেতন দিই তা তো একেবারে নগণ্য, আপনি যদি 100টা টাকা করে মাসিক বেতনটা যদি বাড়িয়ে দেন। তো উনি আমাকে বলল, দেখো সবাই তো আর আর্থিক মানে সামর্থ্য নেই, যেটা আছে ওটাই থাক, বাড়ানোর দরকার নেই। তো মাস্টারমশাই একেবারে নির্লোভী একজন মানুষ আর প্রচার বিমুখ একজন মানুষ, খুব গুণী একজন মানুষ। আমি কালকেও মাসির সাথে কথা বলেছি, আমি বলেছি আমাদের এখানে যারা ছাত্রছাত্রী, চট্টগ্রামের তো সিংহভাগ ওনার ছাত্রছাত্রী, আজ আমরা তো মাস্টারমশাইয়ের জন্য দুটো অনুষ্ঠান যদি বছরে করতে পারি গানে গানে স্মরণ করার জন্য, মানে একটা প্রয়াণ দিবস, একটা ওনার জন্ম জয়ন্তী। তো আমি কালকে বলেছিলাম মাসিকে, আজ জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ যে কাজটা করছে এটা আসলে একটা গর্বিত কাজ। তা আমি মাসিকে বলেছি আমরা রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থার পক্ষ থেকে মাস্টারমশাইয়ের জন্য একটা অনুষ্ঠান করব, অন্তত প্রতি বছর একটা বা দুটো অনুষ্ঠান করা যায় কিনা। তো এখানে মঞ্চে যারা আছে অনুরীনারা, আমি তাদের সহযোগিতা কামনা করছি।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী, মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। জাগিবে কাকি তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে কাকি তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম সফল স্বপন, মম দুঃখ বেদন, মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সব, তুমি রবে।